আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আমরা কীভাবে stc pay অ্যাপসে কি বর্তমানে টাকার কত রেট চলছে কীভাবে দেখতে পারি, মানে সৌদি রিয়াল টু টাকা অথবা Saudi riyal to Indian rupee কত চলছে। তো আমরা এর জন্য চলে যাব stc pay অ্যাপসের মধ্যে। তো এখান থেকে আমরা আমাদের পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে একটু বাম পাশে নিচের দিকে দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল ট্রান্সফার, তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে সবার ডান পাশে যে প্রাইস এস্টিমেটর, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে যে কান্ট্রি দেখতে পাচ্ছেন এখান থেকে ক্লিক করবেন এবং এখান থেকে লিখে দেবেন কান্ট্রি বা সার্চ করবেন BANG, Bangladesh হলে বাংলাদেশ, আর যদি ইন্ডিয়া হয় তাহলে ইন্ডিয়া। যাই হোক, তো আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করলাম। তারপরে এখান থেকে ডেলিভারি অপশন, তো এখান থেকে আপনি Western Union cash pick up, transfer to bank account অথবা বিকাশ যে কোনো সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমি নর্মালি ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার পরে এখানে আপনি লিখতে হবে কত টাকা আপনি দেখতে চাচ্ছেন। তো যেখানে সিম্পলি আমি 1 রিয়াল লিখলাম। তো বর্তমানে দেখতে পাচ্ছেন stc pay কিন্তু 1 রিয়ালে 32 টাকা 39 পয়সা শো করছে। তো আমি এখান থেকে যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টটা বাদ দিয়ে বিকাশ সিলেক্ট করি এবং আমি সেম টু সেম আবার 1 রিয়াল লিখে দিই, 32 টাকা 50 পয়সা। তো এখান থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আমাদের দিচ্ছে, আমি সরি ভুলে গেছি, তো 39 পয়সা, কিন্তু বিকাশে কিন্তু আমাদের রেট বেশি দিচ্ছে, বিকাশে কিন্তু আমাদের 50 পয়সা দিচ্ছে। তো বন্ধুরা, এভাবে আপনারা সহজেই আপনাদের stc pay অ্যাপসের মাধ্যমে দেখতে পারেন যে বর্তমানে টাকার রেট কত চলছে, মানে সৌদি রিয়াল তো টাকা। তো বন্ধুরা, এরকম আরও অনেক ইম্পর্টেন্ট এবং আপনাদের উপকারী অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, তো প্লেলিস্টগুলো চেক করতে পারেন এবং ভিডিওগুলো চেক করতে পারেন। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তো আসসালামু আলাইকুম।